ওই
বন্ধ করিস না, বন্ধ করিস। মাছ দেখুন, মাছ ভিতরে শুধু খেলে বেড়াচ্ছে, শুধু পুঁটি আর পুঁটি, তাজা তাজা পুঁটি। কি আপনারা বিনা খরচে, মানে খুবই সামান্য খরচে আপনারা কিভাবে এই পদ্মা নদীর থেকে মাছ ধরবেন ওইটা আজকে আমি আপনার এই পদ্ধতিটা দেখাবো। কিছু ব্যবহার হচ্ছে না, শুধু একটা বোতল ব্যবহার হচ্ছে আর একটা সুন্দর একটা লাঠি, যেটা ফালটা ফালাটা করে এটা ঢোকানো হয়েছে, এটা সুন্দর করে একটা গর্ত করা হয়েছে। আর এই গর্ত করে এটার ভিতরে ময়দা দেওয়া হচ্ছে, একবারে কাঁচাই ওই যে একটু কি খালি একটু খালি ময়দা ময়দা দিয়ে দেবো। আর এই ময়দা দিয়ে দিয়ে আমি এই পদ্মা নদীতে এটা পাতবো, দিয়ে আপনাদেরকে মাছ ধরে দেখাবো।
আর মাথা দিকে একটু
এখানে পাতবো না,
হয় একটু দূরে হবে না। মাছ এরকম ভিডিও।
এটা এখন নদীতে পাতা হলো, এটা আমরা দুই মিনিট পর তুলবো, দিয়ে আপনাদেরকে মাছ তুলে দেখাবো। এখন প্রায় ওটা পাতার দুই মিনিট পার হয়ে গেছে, আর আমি এখনই ওটা তুলবো, তুলে আপনাদেরকে মাছ কতটুকু উঠলো এটা আপনাদেরকে দেখাবো।
তুলুক তুলুক। ওই
মাছ দেখুন, মাছ ভিতরে শুধু খেলে বেড়াচ্ছে, শুধু পুঁটি আর পুঁটি, তাজা তাজা পুঁটি। কি সুন্দর একটা পদ্ধতি মাছ ধরার। আর মাছগুলো ঢালা হবে। আর দূরে দূরে দূরে
একটু ভয়ঙ্কর
এই দেখুন, একটি হাতে কতগুলি পুঁটি মাছ উঠেছে। আর এই পুঁটি মাছ ধরার জন্য কোনো পদ্ধতি ব্যবহার করা হয়নি, শুধু একটা বোতল ব্যবহার করা হয়েছে আর কিছু সামান্য আটা ব্যবহার করা হয়েছে, যেটা কোনো মূল্য না।
সাধারণ।
আর হলো এই সাধারণ মাছ ধরার জন্য এখানে আরো মাছ ধরছে।
নিচে ফেল মাছ গালা, নিচে ফেল।
দেখুন মাছের শুধু পালা, মানে পদ্মা নদীতে এত পরিমাণে পুঁটি মাছ হচ্ছে, যা এই পদ্ধতিতে মাছ ধরে কিন্তু মানুষ ফাটিয়ে ফেলাচ্ছে মাছ ধরে। তাই আপনারাও এই সত্য একটা পদ্ধতি ব্যবহার করে এই পদ্মা নদীতে মাছ ধরতে পারবেন। সামান্য কিছু খরচ হবে, খরচ হবে না বললে চলে, শুধু একটা বোতল থাকলেই হবে, একটা লাঠি, ব্যাস। ধন্যবাদ।